নমস্কার, Aadhaar সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আপনারা থাম্বনেলে দেখতেই পাচ্ছেন Aadhaar এর একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে, যেটা পরিবর্তনটা হচ্ছে আপনারা আর এরপরে ফার্দার Aadhaar কার্ডে স্বামীর নাম বা বাবার নাম কিন্তু বসাতে পারবেন না। এই সম্বন্ধিত আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাবো কেন বসাতে পারবেন না। ইউআইডিএআই এর যে নোটিফিকেশান পাবলিশড হয়েছিল কিছুদিন আগে, সেই ব্যাপারেই দেখাবো। তারা কিন্তু একটা ক্লারিফিকেশান দিয়েছিল অলরেডি অনেক দিন আগেই সমস্ত Aadhaar সেন্টারকেই বা যারা Aadhaar Aadhaar এর কাজ করেন তাদেরকে দিয়েছিল, এবং সেই চেঞ্জেসটা গত দুদিন থেকে দেখা যাচ্ছে যে আপনাদের Aadhaar card যখন ডাউনলোড করতে যাচ্ছেন বা আপনারা সংশোধন করতে যাচ্ছেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে অনলাইনে বা যে কোনো জায়গাতেই বাবার নাম বা কেয়ার অফ অপশনটা কিন্তু এখন আর নেই। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে যে আমি Aadhaar কার্ডটা একটা লগ ইন করে দেখি আদপে কি সেটা আছে কি নেই, চেঞ্জেস করা যাচ্ছে কি যাচ্ছে না, সেটা দেখিয়ে তারপর নোটিফিকেশানে চলে যাচ্ছি কি আছে না আছে। দেখুন, এই Aadhaar কার্ডে কিন্তু কেয়ার অফটা নেই। এবার আমি যদি এই কেয়ার অফটা বসাতে চাই, আপডেট করতে চাই, সে আপডেট করতে গেলে যে অপশনগুলো অ্যাভেলেবেল হবে সেটা আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাচ্ছি। এখানে যেটা আমার ব্লার করে দেওয়ার সেটা আমি ব্লার করে দিচ্ছি, বাকিটা কিন্তু লাইভ থাকবে। সর্বপ্রথম চলে যাচ্ছি যে অ্যাড্রেস আপডেট, এই অ্যাড্রেসে আপডেটে ক্লিক করতে হবে। এই যে এখানে এই আপডেটে ক্লিক করলে পরে দেখুন কি আসছে, এরকম একটা অপশন এনেবেল হবে, যেখানে থাকবে হচ্ছে আপডেট Aadhaar online, আর একটা হচ্ছে head of the family H O F based address update. এটা হচ্ছে ছোট বাচ্চাদের ক্ষেত্রে, আর এটা হচ্ছে বড়দের ক্ষেত্রে। প্রথমটা বড়দের ক্ষেত্রে, এর নেক্সট একটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে। এবার এখানে যে how it is work, এই অপশনগুলো কিন্তু নতুন এনেবেল হয়েছে, এটা এর আগে ছিল না, কিছুদিন আগে এনেবেল হয়েছে। ডকুমেন্ট রিকোয়ার্ড কি আছে, প্রসেসিং ফি পেমেন্ট করতে হবে, প্রসেসিং টাইম হচ্ছে যেটা নব্বই দিন, তিরিশ থেকে নব্বই দিন দেওয়া আছে। এখানে প্রথমে বলেছে update details, upload document, make payment, তারপর হচ্ছে সেভ ইউআরএন, একটা একটা ইউআরএন নাম্বার জেনারেট হবে, verify document, send E I D by S M S, final approval, তারপর হচ্ছে কমপ্লিটেশন। এই কটা স্টেপ তারা ফলো করবে, তারপর সেই ফলো যদি সাকসেসফুল হয় আপনার আপডেটটা হবে। তো যাই হোক, আমি এই অপশনে ক্লিক করছি, প্রথম অপশন যেটা আছে এই অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখুন যেটা অ্যাড্রেস আপডেট এসছে, এটা নো লিমিট থাকে। এর আগে যেগুলো আপডেট করতে পারতেন সেগুলো এখন ব্লার করা আছে, এগুলো করা যায় না এখন আর। আগে এগুলো করা যেত অনলাইনে, এখন শুধু অ্যাড্রেসটাই নো লিমিট। নো লিমিট বলতে এটা কিন্তু নয় আপনি দশ বারো দিন পরে চেঞ্জ করে দিলেন, এটা কিন্তু নয়। আপনি কিন্তু তিন মাসে একবার অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন।
এটা খেয়াল রাখবেন। আপনারা যদি মনে করেন যে আমি এক মাস পর পর অ্যাড্রেস চেঞ্জ করব, তা কিন্তু না, এটা লিমিট আছে। এই নো লিমিট মানে, মানে হচ্ছে আপনি চেঞ্জ করতে পারবেন, তিন মাস অন্তর অন্তর আপনি চেঞ্জ করতে পারেন, কিন্তু সেটা ডিউরেশনটা তিন মাস থাকবে। আমি প্রসিড টু আপডেট আধার চলে যাচ্ছি। দেখুন উপরে আমার যে এক্সিস্টিং অ্যাড্রেস, সে এক্সিস্টিং অ্যাড্রেসটা চলে এসছে, এটা আমি ব্লার করে রাখবো। তারপর নিচে দেখুন details to be upload updated, এই জায়গাটা চেঞ্জেস হয়েছে। এখানে ছিল প্রথমে কেয়ার অফ, যে কেয়ার অফ কলামটাই উঠিয়ে দেওয়া হয়েছে। এটারই কথা বলা হয়েছে, আমি ভিডিওতে শুরুতে এই কথাটাই বলেছি যে এখন কিন্তু আর কেয়ার অফ বসাতে পারবেন না, যেটা এর আগে কিছুদিন আগেও ছিল যে কেয়ার অফ কিন্তু বসানো যেত, কেয়ার অফ লেখাটা আসতো এখানে। এখানে কিন্তু কেয়ার অফের পরের যে কলামটা হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, এই অপশনটা দিয়েছে। তো এই জিনিসটা চেঞ্জেস হয়েছে, বাকি সব কিন্তু সেম আছে, আর কোনো প্রবলেম নেই, বাকি সবই সেম আছে। নিচের দিকে গেলে দেখতে পাবেন বাকি সবই সেম আছে, আপলোডিং প্রসিডিওর সব কিছুই সেম আছে, শুধু চেঞ্জেসটা ওখানেই হয়েছে। তো এই চেঞ্জেসটা কেন এসছে আর সেই ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করব আজকে। আমি একটা মেমোরেন্ডাম পেয়েছি, যারা আধারের কাজ করেন অ্যাকচুয়ালি তাদের কাছে এপ্রিল মাসে একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছিল। আধার ক্লায়েন্টে যারা কাজ করেন বা আধার অফিসে যারা কাজ করেন তাদেরকে একটা নোটিফিকেশান দেওয়া হয় দেওয়া হয়েছিল। সেই নোটিফিকেশানটা আমার কাছে এসছে, একজন প্রোভাইড করেছেন, সেই নোটিফিকেশানটা আপনাদের কাছে তুলে ধরছি। যে আপনাদের কাছে আপনাকে অনেক ধন্যবাদ যারা প্রোভাইড করছেন এই ডকুমেন্টগুলো আমাকে, যে হ্যাঁ ভিডিও পাবলিশ করতে পারেন, তার জন্য অনেক ধন্যবাদ যারা প্রোভাইড করছেন। তো সেই ডকুমেন্টটা আপনাদেরকে তুলে ধরছি, মেমোরেন্ডামটা, তাহলে বুঝতে পারবেন কেন এই চেঞ্জেসটা হয়েছে। আর আধার সেন্টারে ফোন করলে পরে ওয়ান নাইন ফোর সেভেন যে আধার সেন্টারে ফোন করা হচ্ছে, তখন কিন্তু তাদের কাছে কোনো সম্পূর্ণ তথ্য তারা দিতে পারছে না, বা তাদের কাছে কোনো আপডেট এই সংক্রান্ত নেই, ওই জন্য তারা কিছু বলতেও সেরকম পারছে না। তো আমি যেটা পেয়েছি মেমোরেন্ডামে সেই জিনিসটা আপনাদেরকে তুলে ধরছি। দেখুন, এটা হচ্ছে তার মেমোরেন্ডাম, যেটা Unique Identification Authority of India থেকে পাবলিশড হয়েছিল এপ্রিল মাসে। এই মেমোরেন্ডামে দেখুন দেওয়া আছে, ভালো করে খেয়াল করুন, এই যে subject removal of care of field from the enrolment and update client register, এটা কিন্তু পাবলিশড হয়েছিল এপ্রিল মাসে। সেই মেমোরেন্ডামটা ইংলিশে আছে, এবার আমি সেটা বাংলাতে কনভার্ট করে নিয়েছি বা ট্রান্সলেট করে নিয়েছি, সেই বাংলা ট্রান্সলেশনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বিষয়টা কি লিখেছে, তালিকাভুক্তি এবং আপডেট ক্লায়েন্ট থেকে সিও যেটা যত্ন সহকারে লেখা থাকে সে সেটা ক্ষেত্রটা অপসারণ করছে।
কারণ নাম্বার ওয়ান, দেখুন, নথিভুক্তকরণ এবং আপডেট ফর্মে একটি অবাধ্যতামূলক ক্ষেত্র সিও রয়েছে, যেখানে আধার নথিভুক্তকরণ বা আপডেট চাইছেন এমন ব্যক্তি যে কোনো ব্যক্তির নাম লিখতে পারেন। এইভাবে প্রবেশ করানো নামটি অবশেষে আধারের ঠিকানা ক্ষেত্রে সিও ব্যক্তির নাম হিসেবে প্রকাশিত বা প্রদর্শিত হবে এবং তারপরে প্রদত্ত ঠিকানা থাকবে। সিও ক্ষেত্রেও ক্ষেত্রে যার নাম প্রবেশ করানো হয়েছে তিনি একজন পিতামাতা, স্ত্রী, অভিভাবক বা আবেদনকারীর দ্বারা উল্লেখিত অন্য যে কোনো ব্যক্তি হতে পারেন। তবে ইউআইডিএআই এই ধরনের সম্পর্কের প্রমাণ চায় না এবং অন্য কোনো উপায়ে তা যাচাই করে না। এটা হচ্ছে প্রথম কারণ, যে ইউআইডিএআই এরকম কোনো সম্পর্ক, এটা সত্যি কথাই কিন্তু সেখানে আপনারা যে নামই চাইতেন সেই নামে কিন্তু এর এর আগে করা যেত, যে এমএলএ এমএলসির ফর্মটা যেটা হয় সেই ফর্মের উপরে আপনারা কিন্তু যে নাম চাইতেন সেই নাম কিন্তু দিয়ে আপডেট করা যেত। যে কোনো নাম বসালে পরে সেটা যদি সাইন ভেরিফাই হয়ে যেত তাহলে কিন্তু বসানো যেত, আর কোনো ফার্দার ভেরিফিকেশন হতো না। সেই কথাটাই কিন্তু উল্লেখ করেছে ইউআইডিএআই। তারপরের কারণটা কি দিয়েছে? এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে আধার নম্বরধারীরা গ্রহণকারী প্রতিষ্ঠানের সাথে, অর্থাৎ যেখানে আধার কার্ডটা সাবমিট করছেন, সম্পর্কের প্রমাণ হিসেবে ঠিকানার অংশ হিসেবে ওই ব্যক্তির নাম উল্লেখ করে আধার জমা দিয়েছেন এবং প্রতারণামূলক আধার ব্যবহার করছে করেছেন, অর্থাৎ সেই জায়গাতে একটা ফ্রড হয়েছে, সেটা আধারের কাছে কিন্তু ইনফরমেশনটা গেছে যে সেই ব্যক্তি যে যে ব্যক্তির নাম উল্লেখ করা আছে আদৌ তার রিলেটিভ নয়, অথচ তাকে রিলেটিভ সাজানো হয়েছে। এই জিনিসটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, যেটা প্রতারণামূলক কথাটা উল্লেখ করেছেন ইউআইডিএআই, সেটা কিন্তু এখানে তুলে ধরছে। এরকম ভুরি ভুরি অনেক উদাহরণ পাওয়া যায়, অনেক উদাহরণও আছে যে হ্যাঁ এরকম ঘটেছে, ব্যাপারগুলো বাস্তবেই আছে এগুলো জিনিসগুলো। তো এটা কিন্তু ভালো একটা পয়েন্ট আছে, যার জন্য এরা ইউআইডিএআই সেটা উঠিয়ে দিয়েছে। এবার তিন নম্বর কি আছে? উপরোক্ত বিষয়গুলি গুলির পরিপ্রেক্ষিতে নিম্নলিখিত সংশোধনগুলি করা প্রয়োজন। এ নম্বরে কি বলেছে? সমস্ত তালিকাভুক্তি এবং আপডেট ক্লায়েন্ট থেকে, আপডেট ক্লায়েন্ট মানে যারা ধরুন আধার কার্ডের কাজগুলো করে, ব্যাংকে করে বা সিএসসি সেন্টারে করে বা অথরাইজ সেন্টারে করে, সিও ক্ষেত্রটি সরিয়ে ফেলা হবে যাতে অপারেটর দ্বারা এই ধরনের কোনো ম্যানুয়াল এন্ট্রি সম্ভব না হয়।
এটা এটা কিন্তু এপ্রিলের ঘটনা, কিন্তু এপ্রিলের মাসে এটা কিন্তু দেওয়া হয়েছিল সমস্ত আধার সেন্টারকে, তখনও কিন্তু এই নোটিফিকেশনটা জারি হয়েছিল, তখনই বলা হয়েছে যেটা কিন্তু সরিয়ে দেওয়া হবে। অনেকদিন আগের ঘটনা, এটা সরালো তো জাস্ট এই মুহূর্তে, এই দুদিন হলো। শুধুমাত্র এইচওএফ ভিত্তিক তালিকাভুক্তি এবং আপডেটের ক্ষেত্রে সিও বা এইচওএফ নাম এটা থাকবে, অর্থাৎ যেটা ফ্যামিলি বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে সেটা কিন্তু সিও বা এইচওএফ নাম থাকতে পারে, এটা কিন্তু উল্লেখ করেছে। এবার কি বলেছে, টেক সেন্টারকে, অর্থাৎ যে সমস্ত কাজ ইউআইডিএআই টেকনিক্যাল ডিপার্টমেন্টে যেটা আছে, ইউআইডিএআই টেকনিক্যাল ডিপার্টমেন্ট, তাদেরকে এক ছয় দু হাজার পঁচিশ সালের মধ্যে সমস্ত তালিকাভুক্তিতে প্রয়োজনীয় পরিবর্তন আনতে এবং আমার আধার পোর্টালে, মাই আধার পোর্টাল যেটা বলা হচ্ছে, এম আধার অ্যাপ সহ ক্লায়েন্টদের আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ এই সমস্ত প্ল্যাটফর্মে, যত যত সমস্ত প্ল্যাটফর্মে এই কাজগুলো সিইও বা আপডেটেশনের কাজগুলো হয়, সমস্ত জায়গাতে এই চেঞ্জেসটা করার জন্য রিকোয়েস্ট করা হয়েছে বা অনুরোধ করা হচ্ছে। এটা কিন্তু এপ্রিল থেকেই হয়েছে, বারবার সেটা উল্লেখ করছি। সেটা আজকে বা এই রিসেন্টলি অ্যাপ্লিকেবল হয়েছে, এটা অনেক দিন আগেই যেটা জারি করা হয়েছিল সেটা কিন্তু সেটা ইউআইডিএআই আগেই বলে দিয়েছিল। তো কারণগুলো কিন্তু খুবই ভাইটাল কারণ, যে কারণ দেখানো হচ্ছে অবশ্যই সেটার সঙ্গীনতা আছে। এটি উপযুক্ত কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে জারি করা হবে। অর্থাৎ এই যে নোটিফিকেশনটা আছে, এই নোটিফিকেশনটা উপযুক্ত যে কর্তৃপক্ষ তারা জারি করবে। তো যাই হোক, সবচেয়ে যেটা ভাইটাল কারণ যেটা বোঝা গেল যে প্রতারণামূলক যেটা হচ্ছে সেটা সত্যিই হচ্ছে এবং সেটা সঙ্গীনও আছে। তো এই জন্যই হয়তো আধার কর্তৃপক্ষ এই চেঞ্জেসটা এনেছে যে ইউআইডিএআই এর ওয়েবসাইটে মাই আধার পোর্টাল আপনি যারা চেঞ্জ করতে পারছেন না বা সেন্টারে গিয়েও হয়তো ফার্দার আর চেঞ্জ করতে পারবেন না, হয়তো স্বামীর নাম বা বাবার নাম বসাতে পারবেন না, তো চেঞ্জেসগুলো আস আসছে এই কারণেই হয়তো। তো এই নোটিফিকেশানটা অনেকদিন আগেই পাবলিশড হয়েছিল, তো সেই নোটিফিকেশান আপনাদের দেখালাম। এই ছিল আধার সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা দেখতেই পেলেন। তো আপনাদের কাছে বরাবরের মতো অনুরোধ, এরকম সম্পর্কিত ইনফরমেশন পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।